আমার দেশের পরিস্থিতি মোটেও ভালো না, অশান্তিতে কাটছে সময় ভুলতে পারি না। আমার দেশের পরিস্থিতি মোটেও ভালো না, অশান্তিতে কাটছে সময় ভুলতে পারি না। চোখের সামনে ভেসে ওঠে রক্ত মাখা মুখ, দুঃখের সাগরে ভাসছি আমি, পাইনা রে ভাই সুখ। চোখের সামনে ভেসে ওঠে রক্ত মাখা মুখ, দুঃখের সাগরে ভাসছি আমি, পাইনা রে ভাই সুখ। চিতকার করে কাঁদতে গিয়ে কাঁদতে পারি না, চিতকার করে কাঁদতে গিয়ে কাঁদতে পারি না। অশান্তিতে কাটছে সময় ভুলতে পারি না। আমার দেশের পরিস্থিতি মোটেও ভালো না, অশান্তিতে কাটছে সময় ভুলতে পারি না। অশান্তিতে কাটছে সময় ভুলতে পারি না।